এই সমাধিতেই শুয়ে আছেন ইতিহাসের এক প্রভাবশালী চিন্তাবিদ, দার্শনিক কার্ল মার্ক্স। আঠারোশো আঠারো সালে তার জন্ম জার্মানিতে, কিন্তু তার চিন্তা ছড়িয়ে পড়েছে সারা বিশ্বে। দাস ক্যাপিটাল, কমিউনিস্ট ম্যানিফেস্টো এই গ্রন্থগুলোর মাধ্যমে তিনি সমাজের শ্রেণী বিভাজন, পুঁজিবাদ, শ্রমিকের অধিকার ইত্যাদি নিয়ে এক আলোচনার সূত্রপাত করেছিলেন।
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি Highgate Cemetery-তে, যেখানে রয়েছে বিখ্যাত দার্শনিক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন কার্ল মার্ক্সের সমাধি। তারা খুব সুন্দরভাবে এটাকে সাজিয়ে রেখেছে। এবং সবচেয়ে মজার এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই সিমেট্রিতে প্রবেশ কিন্তু আপনাকে দর্শনের বিনিময়ে আসতে হবে। একজন অ্যাডাল্টের এটা দুইটা পার্টে বিভক্ত এই সমাধিটা। আর যদি আপনি দুই পার্টি ভ্রমণ করতে চান তাহলে আপনাকে খরচ করতে হবে দশ পাউন্ড, আর যদি শুধুমাত্র একটি পার্টকে দেখতে চান তাহলে আপনাকে সেভেন পাউন্ড খরচ করতে হবে। আর এখানে আসতে হলে এর নিকটবর্তী স্টেশন হচ্ছে Highgate underground station. Thank you.